শুভ অপরাহ্ন। Charampatra 25-এর আরেকটি পর্বে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে থাকবে অবৈধ সরকারের অবৈধ প্রধানের তথাকথিত জুলাই সনদ নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণের প্রতিক্রিয়া। আমরা ঘৃণাভরে তার এই ভাষণকে প্রত্যাখ্যান করছি। কেন করছি তা হলো, এই ভাষণে তিনি অনেক যেহেতু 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 বলেছেন, সেহেতু তিনি অমুক করবেন, সংস্কার করবেন। আমরা যেহেতু তার এই সরকারই হলো অবৈধ, অনির্বাচিত, অসাংবিধানিক দখলদার সরকার, যেহেতু এই সরকার একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে জোর করে ক্ষমতাচ্যুত করেছে, যেহেতু এই সরকার সাধারণ জনগণকে ধোঁকা দিয়ে একটি তথাকথিত জুলাই আগস্টের আন্দোলন করেছে, ধোঁকাবাজি এই জন্যই বললাম, তারা সাধারণ মানুষকে খেপিয়ে তুলেছিল যে আওয়ামী লীগ সরকার সাধারণ ছাত্র শিশুদের হত্যা করেছে। আসলে এটা সবাই জানে, এখন পরিষ্কার হয়ে গেছে যে আবু সাইদ থেকে শুরু করে সবই ছিল তাদের একটা নিজেরাই নিজেদের হত্যা করেছে। স্নাইপার ম্যাসাকারের মাধ্যমে শিশুদের, সাধারণ ছাত্রদের হত্যা করেছে। 7.6 বুলেটের কথা সবাই জানে। তা এটা ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধোঁকাবাজির আন্দোলন। যেহেতু এই আন্দোলন একটি নীরব মিলিটারি কুর মাধ্যমে হয়েছে, যেহেতু এই অবৈধ সরকার, অনির্বাচিত দখলদার সরকার ক্ষমতায় এসেই স্বাধীনতার মূল্যবোধ, স্বাধীনতার চিহ্নগুলোকে নিশ্চিহ্ন করে দিয়েছে স্বাধীনতা বিরোধীদের সহযোগিতায়, অর্থাৎ তারা একটি পাকিস্তান বানাবার চেষ্টা করছে। যেহেতু এই সরকার মব জাস্টিসের মাধ্যমে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের কয়েক হাজার কর্মীকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, যেহেতু এই দখলদার সরকার 4000 নিরীহ পুলিশকে নির্মমভাবে হত্যা করেছে, যেহেতু এই সরকার ক্ষমতায় এসেই তাদের তথাকথিত সমন্বয়ক ছাত্ররা, যারা রিকশায় চড়ার পয়সাও যাদের ছিল না, তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, তাদের সহযোগীরা, তাদের সমর্থকরা নিয়োগ বাণিজ্য করে এক একজন কোটিপতি হয়ে গেছে, যা আওয়ামী লীগের 16 বছরের আমলেও হয়নি। যেহেতু এই সরকার বাংলাদেশকে বিদেশিদের কাছে বিক্রি করে দিচ্ছে, যে চিটাগাং পোর্ট, সেন্ট মার্টিনস এবং সমুদ্রের তলদেশ, যেহেতু এই সরকার কোনো জনসমর্থন নেই, তাদের সমর্থকদের তাদের নিজস্ব পলিটিক্যাল পার্টি এনসিপি গঠন করে তারা আজ নিজেরাই আর্মির প্রহরায় জনসমাবেশ করে যাচ্ছে, অথচ গত জুলাই আগস্টে তাদের ডাকে লাখ লাখ লোক জড়ো হয়েছে, তারা আজ তাদের ডাকে সাড়া দিচ্ছে না। যেহেতু এই সরকার দিন দিন জনসমর্থন হারাচ্ছে, কিন্তু একটি সবচেয়ে জনপ্রিয় দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না, মুক্তিযুদ্ধের পক্ষের, মুক্তিযুদ্ধের কারিগর যেই দল, সেই হেতু এই অবৈধ দখলদার অনির্বাচিত অসাংবিধানিক সরকারের কোনো অধিকার নেই আমাদের পবিত্র সংবিধানে হাত দেওয়া বা রাষ্ট্র পরিচালনা করা। তাই তাদেরকে এই মুহূর্তেই পদত্যাগ করে চলে যাওয়ার সাদর আহ্বান জানাচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।